ওর কি সুন্দর। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। Welcome to my channel Aditi's life.
Aditi's লাইফে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক দিন পরে আজকে একটা ভিডিও একটা দিচ্ছি আপনাদের, সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন, আজকে অনেক জায়গায় যাওয়ার প্ল্যানিং আছে, আপনারাও সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 5:30টায় ঘুম ভেঙে গেছে, কারণ 6টায় আমাদের ছিল junglesafari. কিন্তু এত কুয়াশা, এত কুয়াশা যে আমরা বেরোইনি। তবুও কয়েকটা টিম গিয়েছে, না গেলেও কিছু করার নেই, কারণ junglesafari সম্পূর্ণ গভর্নমেন্টের আন্ডারে। গভর্নমেন্ট থেকেই গাড়ি নিয়ে যাওয়া হয়েছে, 3টে গাড়ি ওরা দিয়েছে। তো ওদের টাইম অনুযায়ী না গেলে ওরা পরে নিয়ে যাবে না। তো কিছু পার্টি চলে গেছে। এত কুয়াশা, আমি ভাবলাম জঙ্গলে গিয়ে কিছুই দেখতে পাবো না, শুধু ধোঁয়া ধোঁয়া ছাড়া, সেই জন্য আমি উঠিনি। তো আমরা আবার একটা ট্রিপ আছে, 7:30 ট্রিপ, সেটাতে আমরা যাব। তো সেই জন্যই রেডি হচ্ছি। এখন বাজে গিয়ে 6:30, মানে 6:40 হয়ে গেছে, আর 7টার মধ্যে রেডি হয়ে যাবো। তো এখন ছেলেকে তুললাম, এই যে ব্রাশ করছে, আর আমাদের ব্রাশ হয়ে গেছে। এবার কুয়াশা দেখুন ঝেঁকে আসছে, সকালে তবুও এতটা ছিল না, এরপরে প্রচণ্ড কুয়াশা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে রোড, রোডটাও ঠিক করে দেখতে পাচ্ছেন না। মানে এর মধ্যে যদি জঙ্গলে যাই কিছুই তো দেখতে পাবো না। যেহেতু সেকেন্ড ট্রিপটা আছে, সেকেন্ড ট্রিপ না থাকলে যেতেই হতো, কিছু করার থাকতো না। তো চলুন আজকে ভিডিওটাও দেখতে থাকুন। আজকে অনেক জায়গায় যাওয়া হবে। তো আজকে যাওয়া হবে মেনলি ভুটান, মানে সেখানে কি কি দেখার আছে আমিও দেখবো, আপনারাও আমার সঙ্গে দেখবেন। দেখুন কি অবস্থা, ছাদ থেকে পুরো কুয়াশায় ভরে গেছে। আর আমাদের রুমের ওইখানটায় জাস্ট রেল লাইন, তো ঘন ঘনই রেল যায় শুনতে পাই, বাট কোনোদিনও ছবি তোলার সময় হয়নি। যখনই রুমের মধ্যে থাকি ছুঁই করে চলে যায়, বলো। তো এই রকম অবস্থা। আর এই যে গাড়ি যাচ্ছে, কীরকম কুয়াশা দেখতে পাচ্ছেন, সামনে মন্দিরটাও দেখা যাচ্ছে না। এই অবস্থায় junglesafari. চলুন সারাদিনের ভিডিওটা দেখতে থাকবেন, ভালো হবে আজকের video.
A few moments later.
তো আমরা ব্রাশ করে নিচে এসে দেখি টিফিন বানানো হয়ে গেছে, সেই জন্য অল্প করে নিয়ে একটু খেতে বসে গেছি লুচি আলুর দম।
টুক!
তো খেতে খেতে উঠে চলে আসতে হলো, সম্পূর্ণ খাওয়া না শেষ হতেই গাড়ি চলে এসেছে, সেই জন্য আমরা তাড়াহুড়ো করে চলে এলাম। তো ফিরে এসে আবার খাওয়া যাবে, দেখা যাক। চলুন তাহলে এখন আমরা যাচ্ছি গাড়িতে উঠবো। তো এটা হচ্ছে ওই গভর্নমেন্ট অফিসের দিকেই যাচ্ছি আমরা। আর প্রথমে ঢুকেই কতগুলো হনুমানজি দেখতে পেয়ে গেলাম, লাফালাফি করছে। তো এটা কোনো নদী বা খাল হতে পারে। তো চলুন যাওয়া যাক, আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, কিন্তু কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. So foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my mindset, meditate. It's pretty cool that I'm alive and have better days. I could walk, see, hear, I should celebrate. Think I could change my mind, maybe elevate. Living life, every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Yeah, all I need are some better days. 'Cause all I want, and I pray, I believe in the better days. I'm kinda stuck between a rock and a hard place. Do I work hard or live it?
A few moments later.
তো আমরা ওইখানে গভর্নমেন্ট অফিসের কাছে গিয়ে গাড়ি নিয়ে তারপরে সবাই চলে এসেছি। তো আমাদের গাড়িতে ছজন আছি, আমাদের তিনজন আর একটা ফ্যামিলির দুজন আর একজন মেম্বার। তো আমরা ছজন একটা গাড়ি নিয়েছি, পেছনে আরও দুটো গাড়ি আছে। তো আমাদের গাড়িটাই ফার্স্ট যাচ্ছে। তো আমাদের গাড়িতে প্রথম যাচ্ছে বলে আমরা একটু বেশি সুবিধা পেয়েছি। সুবিধাটা কি হয়েছে যে গাড়ির আওয়াজে তো মানে পশু পাখি যাই থাকুক না কেন সরে যায়। তো আমরা যেহেতু প্রথমে যাচ্ছি সেই জন্য আস্তে আস্তে করে গিয়ে কিছুটা জিনিস হয়তো দেখতে পাবো সেই আশাতেই যাচ্ছি। তো যাই হোক, এইখানের এই নদীটা মানে তিস্তা নদী, এত মানে খরস্রোতা নদী দেখেই বুঝতে পারছেন এত সুন্দর সকালের ভিউটা যে কি বলবো আপনাদের, মানে বর্ণনা করে পাচ্ছি না। শীতের সকাল, তার উপর এত সুন্দর ভিউ, মানে অসম্ভব। আর বড় বড় একদম নুড়ি পাথরগুলো দেখতে এত সুন্দর লাগছে। আর নদীর উপর থেকে ওই ওভারব্রিজটা গিয়েছে, ওখান থেকে ট্রেন যাতায়াত করে। তো আর নদীর ওই পাশে দেখতে পাচ্ছেন পুরো পাহাড় আর পাহাড়। তো যাই হোক, চলুন আজকে জঙ্গলের মধ্যে কি কি দেখা যায় সেটাই আমিও দেখবো আর আপনারাও দেখবেন।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want saving. I like to be my own worst enemy. There's no risk if you don't try at anything, so I'ma just keep buying everything. See you in the next life, hope to be a better me. I don't think that my head's on straight, gotta flip it and grip it and go and get an x-ray. What's wrong with me? I just feel weight pushing on my chest and it squeezes till I suffocate. Better change my
তো আমরা জঙ্গলের বেশ কিছুটা এগিয়ে এসে দেখতে পেলাম এই যে নদীর পাড়ে, সমুদ্রের পাড়ে একটা ময়ূর বসে রোদ পোহাচ্ছে শীতের সকালে। দেখতে পাচ্ছেন, মানে আমি গোল রাউন্ড করে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এতটাই দূর থেকে ছবিটা জুম করে উঠেছি, হয়তো ভালো ক্যামেরা হলে ভালো ছবি উঠতো। আমার ফোন থেকে যতটা সম্ভব হয়েছে আমি জুম করেছিলাম। একটা ময়ূর ওখানে দেখতে পেলাম ফার্স্ট টাইম। আর নদীর জলটা এখান থেকেই বইতে দেখা যাচ্ছে, তার আগে তো পুরো খরস্রোতা। এগুলো বর্ষাকালেই জলপূর্ণ হয় এখানকার মানুষজন বললেন, নাহলে সারা বছরই এরকমই ফাঁকা থাকে, যেটা আগের ভিডিওতেও দেখিয়েছি। আমরা নদীর উপর থেকেই গাড়ি চালিয়ে নিয়ে পার হয়েছি। তো চলুন আরও ভেতরের দিকে যাওয়া যাক, আর ভেতরে কি কি দেখতে পাই। তো 1 ঘন্টারও বেশি সময় ধরে আমরা এই জঙ্গল সাফারি করেছি। তো এটা এই দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি অলরেডি। হাতি দেখতে পেলাম, বাগানের মধ্যে আরও একটা হাতি ছিল, কিন্তু বাট ওই হাতিটা কিন্তু পোষা হাতি, ওটা বাঁধা ছিল। জঙ্গলের মধ্যে জঙ্গলি হাতি একটাই দেখতে পেয়েছিলাম। চলুন আগে আগে যাওয়া যাক, আর কি দেখা যায় বা দেখতে পাই। তো আমার জীবনের অনেকগুলো স্বপ্নের মধ্যে বন্ধুরা আজকে আরও একটা স্বপ্ন আমার পূরণ হলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল অনেক দূর লং ড্রাইভে যাব, এভাবে সানরুফ খোলা গাড়ির মধ্যে চেপে আর রিলস বানাবো, গান করব, যা ইচ্ছা তাই করব। তো ফাইনালি আজকে সেই ড্রিমটাও আমার পূরণ হয়ে গেল। সানরুফ খোলা গাড়ির মধ্যে আমি ঘুরে ঘুরে জঙ্গল সাফারি করছি।
ওই ময়ূর আছে ওখানে, ঝালং, হলং নদী, ওইখানে ময়ূর, ওই ভেতর দিকে ঢুকে যাচ্ছে।
তো আস্তে আস্তে দেখলাম ওই যে হলং নদী, ওইখান থেকেও একটা নদী পেরিয়ে গেল। ওর নদী পাড়েও দুটো ময়ূর বেরিয়েছিল, ময়ূর না ময়ূরী বলতে পারছি না। তো রোদ খেতে ওরাও বেরিয়েছিল। আর নদীটার জল কতটা পরিষ্কার দেখেছেন।
ফটো তুলতে পারোনি?
আর এইখানে দেখুন একটা ময়ূর ঘোরাফেরা করছে, তাই জন্য আমরা একটু দাঁড়িয়ে গিয়ে ক্যাপচার করলাম।
জুম করো।
ওটা বনময়ূর, ময়ূর এখানে অনেকই দেখতে পেলাম। তো ভাবছিলাম ময়ূর ছাড়া আরও অনেক কিছু দেখতে পাবো, কারণ জঙ্গলটা ভীষণই গভীর, মানে অন্ধকার। দেখতে পাচ্ছেন এখানেও একটা ময়ূর ঘোরাফেরা করছে। তো আমাদের ক্যামেরাতে শুধু ময়ূরই ক্যাপচার বেশি হয়েছে, ময়ূরটাই দেখতে পেয়েছি বেশি করে। তো ভাবছিলাম আরও অনেক কিছু দেখতে পাবো ঘন জঙ্গলের মধ্যে, কিন্তু জঙ্গলটা প্রচণ্ড ঘন। দেখতে পাচ্ছেন আপনারা কত বিশাল বড় বড় গাছ, মোটা মোটা গাছ, অনেক পুরোনো দিনের গাছপালা এখানে দেখতে পাচ্ছি। আর আমি শুধু গাছের উপর দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছিলাম, এই ভাবলাম অজগর ঝুলছে কি অ্যানাকোন্ডা ঝুলছে, কিন্তু কোনো রকমেই সাপ দেখতে পেলাম না, যেটা আমার দেখার খুব ইচ্ছে ছিল। এই বুঝি বিশাল আকার একটা সাপ কোথাও গাছের মধ্যে শুয়ে আছে। তো যাই হোক, আমাদের জঙ্গল সাফারি প্রায় শেষের পথে, আমরা জঙ্গলের শেষ প্রান্তে চলে এসেছি। তো খুব সকাল সকাল উঠে আমরা জঙ্গল সাফারিতে এসেছি বলে কোনো রকম মেকআপ টেকআপ না করেই চলে এসেছি। তো এবার এখান থেকে ফিরে আমরা যাব গিয়ে ভুটান। তো আজকের ভিডিওটা অনেক বড় লং হয়ে যাবে বলে আমি সাজার সকালের ক্লিপটা আপনাদের দিচ্ছি। পরে সেকেন্ড পার্টে আমি ভুটানে গিয়ে আমরা কি কি দেখলাম, কি কি করলাম সেটা সেকেন্ড পার্টে দিয়ে দেবো বন্ধুরা, কারণ একসঙ্গে এত বড় সারাদিনের ভিডিওটা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, আপনাদেরও দেখতে বিরক্তি লাগবে। তো আমরা ফাইনালি শেষ প্রান্তে চলে এলাম। এটা হচ্ছে ফরেস্টের মানে গভর্নমেন্টের একটা অফিস। এখানে মানে রাত্রে রেন্ট নিয়ে সবাই থাকতেও পারে। আর এই অফিসটার চারিদিকে কারেন্টের তার দিয়ে বেড়া করা আছে, যাতে না রাত্রিবেলা জঙ্গলি পশুরা বা জন্তুরা এসে হামলা করতে পারে। তো এটাও রেন্টে পাওয়া যায়। এত গভীর জঙ্গলে ভাই কে থাকে, আমি তো রাত্রে থাকতেই পারবো না, আমার তো ভীষণই ভয় করবে। তো চলুন আজকে মানে এই গরমের দিনে আপনাদের শীতের ভাইব দিয়ে একটা ভিডিও দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কি করবেন, একটা লাইক করে দেবেন। আর চ্যানেলটাকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে নেবেন। যিনারা আমাকে ফেসবুক থেকে দেখবেন অবশ্যই ফলো করে নেবেন, আর ইউটিউবে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো লাগলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামীর ভিডিওগুলো আপনাদের আরও ভালো লাগবে। চলুন তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
'Cause all I want, and I pray, I believe in the better days. I want, and I pray, I believe in the better days.